তুমি এই শুকনো ডাঙায় দুম করে পড়ে গেলে, সেটা আমাকে বিশ্বাস করতে বলছো?
হোঁচট খেতে পারে না মানুষ। যাবে আমি ফোন দেখতে দেখতে আসছিলাম, হোঁচট খেয়ে গেছি, ব্যাস।
কিসে এত জোরে হোঁচট খেলে বলো তো তুমি? এখানে তো কোনো উঁচু নিচু নেই।
দাদা ভাই, কোনো মানুষ যদি হোঁচটকে পড়ে যায় তার আঙুলের গিটে ফাটতে পারে না। লাগা উচিত তালুতে বা কনুইতে, নিদেন পক্ষে মাথায়।
চূর্ণি তো সব বিষয় গোয়েন্দাগিরি করতেই হবে নাকি? সব বিষয় তো পাকামো। মানুষ এমনি এমনি কারণ ছাড়া পড়তে পারে না, সবসময় পড়ার জন্য কারণ লাগবে। মেঝে স্লিপারই ছিল, আমি পড়ে গেছি, ব্যাস মিটে গেছে সমস্যা। তোরা জানিস না মা সারাক্ষণ পুজো অর্চনা নিয়ে ব্যস্ত থাকে? ওই ফলের ঝুড়ির মধ্যে জল ছিল, সেই জল মেঝেতে পড়েছে, সেই জল আমার পা পড়েছে, আমি স্লিপ করেছি। আর পুরো বডি ওয়েট হাতের মধ্যে ছিল, হাতটা লেগেছে, কেটে গেছে, সিম্পল অ্যাজ that. তোরা কি আমি পড়ে গিয়ে মাথা ফাটালে খুশি হতিস নাকি? আরে সামান্য পড়ে যাওয়া নিয়ে এমন রাকাস ক্রিয়েট করছিস তুই, অদ্ভুত। আর তোরাও বলি হারি, ওর সঙ্গে তাল মেলাচ্ছিস, ননসেন্স। যা, কাকিমা একা পুজোর কাজ করছে অনেকক্ষণ ধরে, যা গিয়ে হেল্প কর। হা করে দেখছিস কি? যা।
দিদি ভাই।
দাঁড়া দাঁড়া, এখন এখান থেকে গেলে হবে না, কেসটা ভালো করে দেখতে হবে। ওদিকটা চল, ওদিকটা চল, চল, কিছু তো গড়বড় আছে একটা।
চেঁচামেচি করে সত্যিটা চাপতে পারবে ভাবছো? নিজে কানে নিজে কথাগুলো শুনেছো? বুঝতে পারছো যে কেমন মরিয়া হয়ে একটার পর একটা অজুহাত দিয়ে যাচ্ছ? সব বোঝা যাচ্ছে, সব বোঝা যাচ্ছে গো যে আজ তুমি আমাকে বাঁচাতে গেছিলে।
Jhapi, please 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 stop this nonsense. আমাকে না বারবার এরকম ভাবে বলে ইরিটেট করিস না।
वो आधे झूठे वादे ले जा तू कसमें लगा के, रग रग में मलंगा है ये इश्क रे, क्यों लहू में ही रंगा है ये इश्क रे, हो बदरंग में सतरंगा है ये इश्क रे, जोगी मैं और गंगा है ये इश्क रे।
বারবার আমার ধৈর্যের পরীক্ষা নিস না ঝাঁপি। আমি তোকে আগেও বলেছি, আমি এখনো বলছি, আমি তোকে বাঁচাতে চাইনি। আমি তোকে ভালোবাসি না। জোর দিয়ে সব কথা বললে সেটা সত্যি হয়ে যায় না। Is that clear? Clear? Inca, এসো।
পথ ভুলে গেছি চলে দূরের কুয়াশায়, তবু আমার ফিরে আসার সত্যি নেই উপায়। তুমি আমার জিতের বাজি, তুমি আমার হার। কি করে?
তুমি যাই বলো সরকার বাবু, তোমার এই ছোঁয়া চিনতে ঝাঁপির ভুল হবে না গো।
Lokkhi Jhnapi প্রতিদিন সন্ধ্যে 6:30টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।